Hello Payel doll Barbie new blog, তোমরা কেমন আছো? আমরাও সবাই মোটামুটি প্রত্যেকে ভালো আছি। এখন হচ্ছে সকাল 9টা, আজকে হচ্ছে বৃহস্পতিবার। আরও একবার গুড মর্নিং। এই যে আমার জিদাল এখনও ঘুমিয়ে আছে, স্কুল যাবে তো এখনও ঘুমিয়ে আছে, ওকেই তুলতে এসেছি। যে সকাল 9টা বাজছে, পুরো একদম 9টা। তো ঘর একদম ছিটিয়ে পড়ে আছে, দেখো ছিটিয়ে পড়ে আছে, ওখানে কাপড় মেলা আছে। আর এই যে বল উঠো, স্কুল যাবা বাবু, উঠো উঠো। চুলটা একটু কাটিয়ে নিয়ে তোমরা দেখতে থাকো। আজকে খুবই একটা আনন্দ সহকারী ব্লগ হবে। তো জানি না আজকে আপডেট মানে ভিডিওটা আপডেট করতে পারবো কি পারবো না, কারণ হচ্ছে সারাদিন আজকে যেমন তেমন হলেও <laughs> রাত্রেবেলা আজকে হচ্ছে 5ই সেপ্টেম্বর, আজকে শিক্ষক দিবস। প্রত্যেকটা মানে শিক্ষককে হাজারো প্রণাম, ভালোবাসা। আর সবথেকে বড় হচ্ছে আমি বলি না, মানে প্রত্যেকটা মানে বাচ্চাদেরই প্রথম শিক্ষক হচ্ছে মা বাবা, তাই না? তো আর তার মধ্যে তো শিক্ষক তো আছেই, শিক্ষক শিক্ষিকারা এরা তো আছেই, এরা তো মাথার ওপরে থাকে সব সময়। এদের হাজারো কোটি প্রণাম, <laughs> কারণ তাদের জন্যে আজকে ভালো মানুষের মতো মানুষ হতে পেরেছি, মেয়েদেরকেও করতে পারছি। তো আজকের দিনটা হচ্ছে খুবই আনন্দের একটা দিন, ছোট থেকে বড় সবারই, কারণ সবাই এই পরিবেশেই মানুষ হয়েছে। আর আজকে হচ্ছে ডলদের ড্রয়িং স্যারের ইনভাইট আছে, মানে ড্রয়িং স্যার ইনভাইট করেছে বাচ্চাদেরকে, তো তার সঙ্গে মাদেরও যেতে হবে, <laughs> মাদেরকেও ইনভাইট করেছে অতি অবশ্যই, না হলে কি যাওয়া যায়। স্যারটা ড্রয়িং তো এক নম্বর, স্যারের নাম আছে ড্রয়িংয়ে, মানে প্রত্যেকটা মানে আমাদের আশেপাশে সবাই জানে ড্রয়িং স্যারের ড্রয়িং একদম খুবই আর্ট, মানে একদম স্যারের আর্ট এত ভালো যে স্যারের একটা নাম হয়ে গিয়েছে। তো আজকে সেখানেই যাব, বিকালবেলায় যাব, দেখতেই পাবে, ভিডিও আপডেট অবশ্যই করব। তো তার আগে স্কুল যাবে, আসবে, স্কুলেও কিছু প্রোগ্রাম আছে, স্কুল যাবে আসবে, একটু আনন্দের দিন আছে। আমাদের কি, আমরা বাড়িতে থাকবো। <laughs> এই যে আমাদের দিন এখন অনেকটাই মোটামুটি তাই বাড়িতেই চলে। আর এই যে উঠে গিয়েছে, খাওয়া হয়ে গেছে, আর একজন উঠাবো।
তো চলো বেশি বক বক করবো না, ব্লগটা দেখতে থাকো। দেখাই বেড কভারটা, দেখো কেমন লাগছে বেড কভারটা, দেখো কি সুন্দর ফুল করা না, লাল লাল গোলাপ একদম। এই যে এটা শাড়ির তাক, আর এই যে বেড কভার, যত বেড কভার সবই সাদা। এই যে সাদা, এই যে নতুন আবার কিনে নিয়ে এসেছি, এটাও সাদা, সেদিনকে নিয়ে এসেছে। এই যে একটা পরেই গেল, সবই সাদা। আর হচ্ছে শাড়ির মধ্যে শুধু তুতে, তুতে কালারই পাবে, নীল আর তুতে, যত শাড়ি সব নীল। ও এই যে বারান্দা একটা মেলা সাদা, সব সাদার উপরে। আর হচ্ছে যত শাড়ি না সব নীল তুতে, মানে নীল তুতে ছাড়া কোনো শাড়িই পাবে না। দাঁড়া আমি দেখো, এটা হচ্ছে স্বর্ণচুরি। আর এই যে তো সকালবেলায় সব কাজকর্ম সেরে নেওয়া হয়েছে। এবার বাজার চলে এসেছে, আবার সে এক ঘ্যামো ইলিশ মাছ। ইলিশ মাছ যেন মানে আর বাজারে মনে কোনো মাছই পাওয়া যায় না, তবে আজকে পাওয়া গিয়েছে, তবুও ইলিশ মাছটাও নিয়ে এসেছে। আজকে বাপি একটা খুবই সুন্দর মাছ নিয়ে এসেছে, একদম বলে না পাক্কা, যেটা মানে রুই মাছ, রুই মাছ না, এটা কালবাউস মাছ। তো এটা হচ্ছে মানে একদম পাক্কা, দেখবো মানে বলে না এটা পাকা রুই, এরকম পাকা কালবাউস মাছ, কতটা মোটা না মাছটা, মাংস একদম চিকেনের মতো দেখে লাগছে। আর রিসাটাও দেখো কত মোটা মোটা একদম। তো পেটিটা নিয়ে এসেছে, আমার মা পেটি খেতে খুবই ভালোবাসে, তো ওই জন্য বাপি মাছ আনলে পেটিটাই নিয়ে আসে। তো এখানে ইলিশ মাছ রান্না হয়েছে অলরেডি বাড়িতে, তবুও ইলিশ মাছ নিয়ে এসেছে, ওটা কালকে করব। আর এখানে চিচিঙ্গা ভাজা করেছি, আর সানা সেদ্ধ তো হবে, ওই জন্য কোনো সবজি করিনি এক্সট্রা। তো এখানে মাছটা দেখো আজকে দই করব, মানে দই কাতলা যেমন হয় না সেরকম দই দিয়েই কালবাউস মাছটা করব। তো ধুয়ে নিয়েছি, তো আর একবার ধুয়ে নিলাম।
মাছ না যতবার ধুবে ততবারই যেন মন ভরে না, এমনই একটা জিনিস। তো চিকেনের মতো দেখো কেমন রিসা রিসা হয়ে গিয়েছে, একদম মাংসর মতো। তো মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নেব, মানে লাল লাল করে ভাজবো না, একটুকু রসা রসা করে ভাজবো যেন নরম হয়ে যায় রান্না করার পরে। আর লাল করে ভাজলে না একদম চিমড়া হয়ে যাবে, অতটা লাল করব না, একদম নর্মালভাবেই করব। খেতে না একদম চিকেনের মতোই স্বাদটা হবে। একদম পাকা রুই মাছ তো, এই কালবাউস সরি <laughs> মাছ। তো এখানে দেখো একটা একটা করে ভেজে নেব, লাল লাল করে ভাজবো না, অল্প করে ভেজে নেব। তো এক এক করে 6 পিস মাছ ছিল, সব কটাকেই ভেজে নিয়েছি। আজকে সব কটাই মাছ রান্না করব, একবেলা হয়ে যাবে মোটামুটি। রাতের বেলায় রাতে চিন্তা করব। আর রাতের বেলায় যেহেতু ইনভাইট আছে, মা বাপি খাবে আর আমার বর খাবে, মানে সবাই খাবে, শুধু আমি আডাল খাবো না, তাই জন্য রাতের চিন্তা রাতে হবে। এখন শুধু ইলিশ মাছটা আর এই যে রুই মাছটা করব দই দিয়ে, সরি কালবাউস মাছটা দই দিয়ে করব। আর এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা পেঁয়াজের সঙ্গে অল্প দিয়েছিলাম। আর দই দেব, নুন হলুদ লঙ্কা জিরে গুঁড়ো, আর এক্সট্রা কোনো মশলা দিব না। এটা দিয়েই ভালোভাবে কষিয়ে রান্না করব। খুবই অল্পভাবে, মানে একদম ধিমি আঁচে কষাবে যেন মশলাটা পুড়ে না যায়, তাহলে দেখতেও সুন্দর লাগবে, কালারটাও খুবই সুন্দর আসবে। আর যদি একদম লাল হয়ে যায় না, তাহলে যে কালারটা মানে দইয়ের সঙ্গে মানে মাছ দিয়ে দই রান্না করলে যেটা কালারটা আসবে না, মানে সেরকম আসবে না, একদম খুব সুন্দর একটা কালার আসবে, দেখলেই যেন খেতে ইচ্ছা করে এরকম একটা কালার। <laughs> তো দেখো দইটাও 2 চামচ মতো দই দিয়েছি।
দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়িয়ে দেবে, নাহলে দইটা না কেমন একটা হয়ে যায়, ভালো লাগবে না। তো দইটা দেওয়ার পরে নুন, হলুদ, লঙ্কা, জিরে, ধনে সবই একটু একটু করে মশলা দিয়ে দেবো। আর লঙ্কার পরিমাণটা যে যেমন খাও সেটা সেরকমই ব্যবহার করবে। আমাদের বাড়িতে ঝালটা একটু বেশি খায় বলে ঝালটা একটু বেশি দেওয়া হয়। যে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েও পোষালো না বলে আবার এক চামচ লঙ্কার গুঁড়ো, মানে খেয়ে না খেয়ে আমাদের বাড়িতে লঙ্কার গুঁড়োটা বাবা খুবই লাগে, এইটাই যেন মনে হয়। তো যার যেমন রুচি, যার যেমন অভ্যাস, সে সেরকমই করবে। তো এখানে ভালোভাবে কষিয়ে নিতে হবে, একদম নর্মাল, মানে একদম লো ফ্লেমে কষাবে, একদম হাই ফ্লেমে কষাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে। আর আমার একটা মানে বাজে কারণ আছে, ননস্টিকের জিনিসে না এই যে ছেঁচকি ব্যবহার করে ননস্টিকটা পুরো নষ্ট করে দিয়েছি, কাঠের ব্যবহার করতে হবে মনে হচ্ছে। তো এখানে হালকা পরিমাণে জল দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেবে। কালারটা কত সুন্দর এসেছে তাই না? একদম দইয়ের যে নিজস্ব মানে দইয়ের সঙ্গেও যে জলটা বের হবে সেটা একদম শুকনো হয়ে গেলে তবেই জলটা দেবে। আমারটা একদম মশলা কষিয়ে শুকিয়ে যাওয়ার পরেই জলটা দিয়েছি। তো মোটামুটি কষানো প্রায় হয়ে গেছে, আর একটু কষিয়ে নেব। আর মাছটাও দেখো কেমন করে ভেজেছি, মানে একদম কড়া করে ভাজবে না, একদম এরকম করে ভাজবে, মানে রসা রসা ভাজা যেটা না, ড্রাই হয়ে আছে কিন্তু পুড়ে যায়নি, কালো মানে লালচে হয়ে যায়নি। তো মাছটা দিয়ে দিয়েছি, হালকা জল দিয়েছি, কারণ একদমই জল ব্যবহার করব না, অনেকটা গ্রেভি করব না, একদম কষা কষা হয়ে থাকবে, খেতেও ভালো লাগবে। তো আজকের মতো ওই ব্লগটা এখানেই শেষ করলাম, বেশি বড় করলাম না। আবার বিকেলের ব্লগ বিকালে মানে দেব। তো ওকে টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিরাপদ থেকো।